সব নিয়া নে রে কাশেম, সব নিয়া নে, আমার ভালোবাসা কাশেম আমায় দিয়া।
আরে না, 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 দেওয়া যাচ্ছে না।
সব নিয়া।
আরে আমি জানি ভালো ভালোবাসি, তোমার আঙ্গুলের মধ্যে ময়লা কি আর লাগাও নাকি? তোমার আটটা কি সুন্দর সুন্দর বেলায় ভালাই লাগতেছে। আজকে ঘুরতাম আইছি, কিন্তু দোকানদার নাই, ঝালমুড়ি নাই, তোমার কি খাইয়াম? কি একটা ঝামেলার মধ্যে পড়ছি। মানুষে খুব ভুট্টা খেতে কানি তাই হচ্ছে মুরব্বী চাচা সিরিয়াল লইয়া ঝামেলার মধ্যে পড়ছি না।
কি ব্যাপার কাশেম চাচা, আপনি আমার প্রেমিকা লইয়া পার্কে ঘুরতাছুন, কারণটা কি?
কারণটা কি এটা আমি তো জানি না তোমার প্রেমিকা, এটা আমার প্রেমিকা। না, না, বসে বসে কাপ খাইছে, এই যে কেউ লগে দাঁড়িয়ে আছে, বসে খাইছে, দেখুন না।
কাশেম চাচা, আমি এটা বুঝি না। আজকে 14 ফেব্রুয়ারি উপলক্ষে আমার প্রেমিকারে আমি চাই, আমি 14 ফেব্রুয়ারি পালন করবাম। আপনি বুড়া মানুষ, বহুত আপনি প্রেম সেম করছুন, বিয়া শাদিও করছুন, আপনি আমার প্রেমিকাটারে দিলাইন।
হ্যাঁ। না, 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 আমি প্রেমিকা তো আপনারে দিতাম না। এটা আমার প্রেমিকা, আপনারে দিলাম কিবা?
কাশেম চাচা, 10 বছর ধরিয়া আমার এই প্রেমিকার লগে আমি প্রেম করতাছি।
হ্যাঁ।
ওখান আমার একটু আইতে লেট হয়েছে গা, আমি বন্ধ গৃহস্থ হচ্ছি যে আইতে একটু লেট হয়েছে গা, এই কারণে যে আপনার হাত ধরে আনছি।
হ্যাঁ। এই বাপ সাপটা দেখছুন কিরম ভালোবাসে, মনে হল যে শরীরের লাগে শরীর মিশাই আনতেছে, শরীরে রিম রিম করতেছে আমার। আমি এই জিনিস ছাড়তাম না।
কাশেম চাচা, দোহাই লাগে, আমার প্রেমিকাটা আমারে দিলাইন।
না, না, দেওয়ানি যাইতো না বাবু। যেটা হইছে না হইছে, আপনি জানেন যে এটা আমার প্রেমিকা, আমার তেন বিয়া হইব। অন শুনো, তুমি যে কইতাছো তোমারে দেলতাম, দেলতাম, মানে এই যে আমি উচালাম বা মুড়া কাটা দেখে বুঝছো, আমি এটা লইয়া প্রেম করছি যে আমি যদি একটু গরম ফিরে যাইয়াম, তে আমি গরম আগবা মুত পাম, ওই খেলা সাফ করবো, আঙ্গাই নিবো খেলা, মাঝে মাঝে তো এনতে মিললে আমার হেন ফালান লাগবো। হের লেগে আমি মোটা সোটা দেখে প্রেম করতাছি, তখন এটা আমি ছাড়তাম না।
কাশেম চাচা, আপনি আমার প্রেমিকাটা আমারে দিয়ে দিন, আপনারা যা লাগে আমার সব কিছু আপনারে দিয়ে দিতেছি। কাশেম চাচা, সব নিয়া নে রে কাশেম, সব নিয়া নে, আমার ভালোবাসা কাশেম আমায় দিয়া।
আরে না, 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 দেওয়া যাচ্ছে না।
সব নিয়া নে রে কাশেম, সব নিয়া নে, আমার ভালোবাসা কাশেম আমায় দিয়া দে। সব নিয়া নে রে কাশেম, সব নিয়া নে, আমার ভালোবাসা কাশেম আমায় দিয়া দে।